আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিও শেখাবো আপনাকে কিভাবে অডিও নয়েজ ক্লিয়ার করবেন। প্রথমত আপনাকে সেটের কিনমাস্টার অ্যাপসটা প্রবেশ করবেন। যদি এই অ্যাপসটা নামানি থাকে ভালো, না হলে প্লে স্টোর থেকে নামাই নিতে পারেন। অ্যাপসে প্রবেশ করার পরে আপনারা আসছেন, আপনারা যে ভিডিওটা নয়েজ ক্লিয়ার করবেন সেই নয়েজ ভিডিওটা সিলেক্ট করে নেবেন। আগে আমার ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম।
সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
সাইডে দেখছেন কত নয়েজ, নয়েজ একদম দেখবেন ক্লিয়ার হয়ে যাবে। ইফেক্টে যাবেন, গিয়ে কিন্তু একটা বেছে নেবেন।
সালামু আলাইকুম বন্ধুরা, সালামু আলাইকুম,
তারপর হচ্ছে এখান থেকে এই যে নয়েজ রিমুভ, যে নয়েজ রিমুভার এখান থেকে এটা ওকে করে দেবেন। একটু লোড নেবে, লোড নেওয়ার পরে দেখবেন এমনি নয়েজ ক্লিয়ার হয়ে যাবে। ম্যাজিক।
সালামু আলাইকুম,
দেখছেন একদম
সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এগুলোই দেখাবো।
এক ফোঁটা নয়েজও নেই, এখান থেকে একটু ভলিউমটা বাড়াই দেবেন, পঞ্চাশ, একশো পঞ্চাশ কিংবা ষাট দিলেও সমস্যা নেই।
সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এগুলোই দেখাবো আপনাদের হচ্ছে অডিও নয়েজ কিভাবে ক্লিয়ার করাবেন।
দেখছেন এক ফোঁটা নয়েজ নেই, নয়েজ খুব সহজে আপনারা ক্লিয়ার করতে পারবেন।